Pratyagata, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। দূরে গিয়েছিলে চলি, বসন্তের আনন্দ ভাণ্ডার তখনও হয়নি নিঃস্ব। আমার বরণ পুষ্পহার তখনও অম্লান ছিল ললাটে তোমার। হে অধীর, কোন অলিখিত লিপি দক্ষিণের উদ্ভ্রান্ত সমীর এনেছিল চিত্তে তব। তুমি গেলে বাঁশি লয়ে হাতে, ফিরে দেখো নাই চেয়ে। আমি বসে আপন বীণাতে বাঁধিতেছিলাম সুর গুঞ্জরিয়া বসন্ত পঞ্চমে। আমার অঙ্গন তলে আলো আর ছায়ার সঙ্গমে কম্পমানাম্রতরু করেছিল চাঞ্চল্য বিস্তার সৌরভ বিহ্বল শুক্ল রাতে। সেই কুঞ্জ গৃহদ্বার এত কাল মুক্ত ছিল, প্রতিদিন মোর দেহলিতে আঁকি আছি আলিপনা, প্রতি সন্ধ্যা বরণ ডালিতে গন্ধ তৈলে জ্বালায়েছি দীপ। আজি কত কাল পরে যাত্রা তব হলো অবসান, হেথা ফিরিবার তরে হেথা হতে গিয়েছিলে। হে পথিক, ছিল এ লিখন, আমারে আড়াল করে আমারে করিবে অন্বেষণ। সুদূরের পথ দিয়ে নিকটের লাভ করিবারে আহ্বান লহিয়াছিলে সখা। আমার প্রাঙ্গণ দ্বারে যে পথ করিলে শুরু, সে পথের এখানেই শেষ। হে বন্ধু, করো না লজ্জা, মোর মনে নাই ক্ষোভলেশ, নাই অভিমান তাপ। করিব না ভৎসনা তোমায়, গভীর বিচ্ছেদ আজি ভরিয়াছে অসীম ক্ষমায়। আমি আজি নবতর বধূ, আজি শুভ দৃষ্টি তব বিরহ গুণ্ঠন তলে দেখে যেন মোরে অভিনব অপূর্ব আনন্দ রূপে। আজি যেন সকল সন্ধান প্রভাতে নক্ষত্র সম শুভ্রতায় লভে অবসান। আজি বাজিবে না বাঁশি, জ্বলিবে না প্রদীপের মালা, পরিব না রক্তাম্বর। আজিকার উৎসব নিরালা, সর্ব আভরণহীন। আকাশেতে প্রতিপদ চাঁদ কৃষ্ণপক্ষ পার হয়ে পূর্ণতার প্রথম প্রসাদ লোভিয়াছে। দিক প্রান্তে তারি ওই ক্ষীণ নম্র কলা নীরবে বলুক আজি আমাদের সব কথা বলা।